একটি ত্রিভুজ এ বি সি, এটি একটি সমকোণী ত্রিভুজ, এর এ বি বাহু সিক্স সেন্টিমিটার, বিসি বাহু এইট সেন্টিমিটার এবং অতিভুজ দেওয়া নেই। এখান থেকে এসি কত সেন্টিমিটার, অর্থাৎ এসি অর্থাৎ অতিভুজ কত সেন্টিমিটার, এটা এ বি সি এর ক্ষেত্রে আমরা জানি অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। এর অর্থ হচ্ছে অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব হচ্ছে এ বি স্কয়ার যোগ ভূমি হচ্ছে বিসি স্কয়ার। সেক্ষেত্রে লম্ব হচ্ছে ছয় সেন্টিমিটার স্কয়ার প্লাস এখানে ভূমি হচ্ছে আট সেন্টিমিটার স্কয়ার, তাহলে এখানে কি হচ্ছে ছত্রিশ বর্গ সেন্টিমিটার আর ভূমি হচ্ছে চৌষট্টি বর্গ সেন্টিমিটার। আচ্ছা, দুইটা যোগ করলে যোগফল হবে একশো বর্গ সেন্টিমিটার। এখন এটার যদি আমরা বর্গ করি উভয় পাশে, তাহলে দশ সেন্টিমিটারের উপর বর্গ হলে এটা, তাহলে অতএব এসি সমান সমান দশ সেন্টিমিটার। খ নম্বর বলছে, খ নম্বর প্রশ্ন, ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল নির্ণয় করো। সেক্ষেত্রে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র জানি। এ বি সি এর ক্ষেত্রফলের ক্ষেত্রে উপরোক্ত তথ্য অনুসারে তথ্যানুসারে সেরা লম্ব এবি সমান ছয় সেন্টিমিটার, ভূমি বিসি সমান আট সেন্টিমিটার। আচ্ছা, আমরা জানি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান হাফ গুণন ভূমি গুণন লম্ব বা উচ্চতা, লম্ব বা উচ্চতা। তাহলে হাফ আমার এখানে দেওয়া থাকলো, ভূমি আছে আট সেন্টিমিটার আর উচ্চতা দেওয়া আছে ছয় সেন্টিমিটার, তাহলে চার চার ছয় চব্বিশ বর্গ সেন্টিমিটার। খ নম্বর, গ নম্বর, উদ্দীপকের ত্রিভুজের পরিসীমা বিশিষ্ট একটি বর্গের ক্ষেত্রফল নির্ণয় করো। উদ্দীপকের ত্রিভুজের সমান পরিসীমা বিশিষ্ট একটি বর্গের ক্ষেত্রফল নির্ণয় করো। ত্রিভুজ এ বি সি এর এ বি সমান ছয় সেন্টিমিটার, বিসি সমান আট সেন্টিমিটার, এসি সমান দশ সেন্টিমিটার। আচ্ছা, অতএব ত্রিভুজ এ বি সি এর পরিসীমা ছয় যোগ আট যোগ দশ সেন্টিমিটার সমান সমান চব্বিশ সেন্টিমিটার। অতএব বর্গের পরিসীমা হবে চব্বিশ সেন্টিমিটার। অতএব বর্গের এক বাহুর দৈর্ঘ্য বাহু এ হলে প্রশ্ন হতে ফোর এ সমান চব্বিশ, অতএব এ সমান চব্বিশ ভাগ এ ইকুয়াল সিক্স। অতএব বর্গের ক্ষেত্রফল বাহু স্কয়ার, তার মানে এর উপরে স্কয়ার, সিক্সের উপরে, এর মান যেহেতু সিক্স, সিক্সের উপরে স্কয়ার হলে ছত্রিশ বর্গ সেন্টিমিটার। এটাই হচ্ছে সমাধান।